নমস্কার বন্ধুরা, bengali cooking আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে বানাবো হচ্ছে পাস্তা। আর পাস্তাটা প্রথমত এই যে নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে করে নিয়ে নিয়েছি বন্ধুরা। আর গরম জলটা ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। একটা গামলার মধ্যে জল দিয়ে নিয়েছিলাম আর সাদা তেলও দিয়ে দিয়েছি। এখন একটু সেদ্ধ করে নিতে হবে। আট দশ মিনিট সময় নিয়ে কিন্তু এটা সেদ্ধ করে নিতে হবে, কারণ একটু শক্ত হয় পাস্তাটা আর কি। বন্ধুরা একটু বেশি পরিমাণ করে পাস্তাটা তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটা গায়ে একটা কিন্তু লেগে নেই, একদম সবটার গাছ থেকে কত ছেড়ে যাচ্ছে আর কি। পাস্তাটা এইভাবে তৈরি করে নেবেন। আর নামানোর পর না ঝুড়ির মধ্যে জলটা যখন ঝরিয়ে নেবেন, তারপর একটা হালকা ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে এইভাবে হয়ে যাবে একদম, কিন্তু লেগে যাবে না একটার গায়ে একটা। আর কড়াইটা ওপর ওপর বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই যে কুচনো পেঁয়াজ দুটো বড় বড় সাইজে সেটা দিয়ে দিলাম। অল্প পরিমাণ করে ভেজে নেবো আর কি, বেশি একদম ভাজার প্রয়োজন নেই, অল্প পরিমাণ করে ভেজে নিলেই হবে বন্ধুরা। আজকে বাড়িতে তৈরি করে নিচ্ছি একদম চটপাটা চানমানা পাস্তা। আর এই যে দিয়ে দিলাম দুটো এগ। আর প্রথমত এই এগটা আর কি মুরগির ডিম আর কি বন্ধুরা। মুরগির ডিমটাকে ভালো করে কিন্তু আপনাদেরকে একটু ভেজে নিতে হবে আর কি, যত সময় না আঁশটানি গন্ধটা ছেড়ে যায় তত অবধি। বেশি একদম কড়কড়ে করে ভাজার প্রয়োজন নেই। আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আপনাদের এখানে অল্প পরিমাণ করে দিচ্ছি, জাস্ট একটু কালারের জন্য, দিলে আর কি ভালো লাগবে দেখতে, তার জন্য। আর এই যে পাস্তাগুলো দিয়ে দিয়েছি, এখন শুধু একটু তৈরি করে নিতে হবে, বেশি সময় প্রয়োজন নেই, অল্প পরিমাণ করে সময় নিয়ে আর কি দিয়ে দিতে হবে। এখন অল্প পরিমাণ করে এখন সসগুলো দিয়ে নেবো। একে প্রথমত এখানে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বন্ধুরা, আমি একটু আগে থেকে আপনাদের বলে রাখি, এটা আমি পাস্তাটা একটু অন্যরকমভাবে তৈরি করার চেষ্টা করেছি, তার জন্য এখানে আর নুনটা এখানে প্রথমত দিয়ে দিলাম পরিমাণ মতন, অবশ্যই এখানে নুনটা দিতে হবে। আর প্রথমে এখানে আমি চিলি সসটা দিয়ে দিলাম, একটু মানে একটু চটপাটা চানমানা একটু অন্যরকমভাবে পাস্তাটা তৈরি করেছি। এত সুন্দর টেস্টফুল হয়েছিল বন্ধুরা, আপনারা অন্তত একবার ট্রাই করবেন এইভাবে, দেখবেন খেতে কিন্তু আপনাদের ভালো লাগবে। চিলি সস সয়া সসটা দেওয়ার পর ভালো করে ডার্ক সসও দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো সস। তারপরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। কত সুন্দর দেখুন দেখতে কালারটা এসছে না, খেতেও কিন্তু অপূর্ব টেস্টফুল হয়েছিল বন্ধুরা। আপনাদেরকে একবার অন্তত ট্রাই করার জন্য অনুরোধ রইল এইভাবে পাস্তা রেসিপিটি দেখবেন সকলেই কিন্তু খুবই পছন্দ করবে, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। এভাবে অন্তত অন্তত একবার ট্রাই করতে পারেন পাস্তা রেসিপিটি। তাহলে বন্ধুরা কেমন হয়েছে আমার রান্নার রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরনো বন্ধুরা প্লিজ বরাবরের মতন আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।